আসসালামু আলাইকুম। সাত ভাগে কুরবানি দেওয়া কি সফরের জন্য খাস নাকি মুকিম অবস্থাও সাত ভাগে দেওয়া যাবে? ধন্যবাদ। প্রশ্ন করেছেন মোহাম্মদ জসিম যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাত ভাগে কুরবানি দেওয়া কি শুধু সফরের জন্য খাস নাকি মুকিম অবস্থাও দেওয়া যাবে? সফর অবস্থায় হোক অথবা মুকিম অবস্থা হোক, সকল অবস্থায় সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে। এটা সফরের সাথে খাস নাই, সফরের সাথেই এটি খাস নাই। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে যে সফর অবস্থা তিনি কুরবানি দিয়েছেন, কিন্তু তিনি কোথাও বলেননি যে এটা সফরের সাথে খাস। তাছাড়া সাহাবীদের থেকেও এটা প্রমাণ রয়েছে যে তারা সফর ইয়াতে মুকিম অবস্থায় কুরবানি দিয়েছেন, মুকিম অবস্থায় তারা কুরবানি দিয়েছেন, সাহাবীদের থেকে প্রমাণ রয়েছে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে গরুতে সাত ভাগ দিয়ে কুরবানি দেওয়া যায়, কুরবানি সাত ভাগে দেওয়া যাবে, সেখানে তিনি সফরের কথা উল্লেখ করেন নাই। তো মোট কথা সেটা সফর হোক অথবা আবাস হোক, সকল অবস্থায় সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে। যে সমস্ত সম্মানিত ব্যক্তিগণ বলে থাকেন যে শুধু সফর অবস্থায় সাত ভাগে কুরবানি দিতে হবে, মানে আবাস অবস্থায় মুকিম অবস্থায় সাত ভাগে কুরবানি দেওয়া যাবে না, তাদের কথাটা অবশ্যই পরিত্যাজ্য, এটা গ্রহণযোগ্য নয়। কারণ স্পষ্ট হাদিসের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গরুতে সাত ভাগ, এবং এটি তিনি নির্দিষ্ট সফরের কথা উল্লেখ করেন নাই। সুতরাং এবং তাছাড়া সাহাবীদের আমল থেকেও প্রমাণিত হয়েছে যে তারা মুকিম অবস্থাতেই সাত ভাগে কুরবানি প্রদান করেছেন। এ ব্যাপারে সম্মানিত শেখ আখতারুল আমান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ একটি গ্রন্থ রচনা করেছেন, ছোট্ট একটি কিতাব রচনা করেছেন, আবাস অবস্থায় সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে, মুকিম অবস্থায় সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে, এবং প্রমাণগুলো দলিলগুলো তিনি উল্লেখ করে আলাদা একটি ছোট্ট পুস্তিকা রচনা করেছেন। আপনারা যদি শেখের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করে নিয়ে তার কাছ থেকে সেই বইটি নিতে।